আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইলে। ভাইরা কিন্তু এমনিতেই কম প্রাইসে ড্রেস দেয়, তার উপরে যখন দেয় ডিসকাউন্ট তখন তো মাথা খারাপ হয়ে যায়, ঠিক আছে? আজকে গঙ্গা বুটিকের থ্রিপিস একদম ফ্ল্যাট একটা সেলে থাকবে, যেগুলো আগে দেখিয়েছিলাম, যদিও হিট ডিজাইন, তারপরে ভাইরা কিন্তু এটা অফারে দিবে। আর নতুনটা তো থাকছে, এটাও দেখাবো। তো দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নতুনটার কালার দুইটা না?
জি।
নতুনটার কালার দুইটা। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে ব্লুটা। ব্লুটা কিন্তু খুব সুন্দর লাগছে, অনেক কাপড় দেওয়া থাকে এই ড্রেসগুলোতে। আর একটা জিনিস বলি ভিউয়ার্স, এইটা কিন্তু অরিজিনাল গঙ্গা বলে সেল হয় অনেক জায়গায়, এটা একটু মেনশন করার দরকার আছে, কারণ আপুরা বলেন আপু তো এটা আসলে কোয়ালিটি কিরকম হবে, কারণ মার্কেটে তো আরো বেশি প্রাইসে সেল হয়, অনেকের কমেন্ট এটা থাকে। তো তাদেরকে বলবো এই সেম কোয়ালিটিটাই মার্কেটে সেল হয়, বাট প্রাইস কিন্তু ভাড়া দিচ্ছে আপনাদেরকে পাইকারি দাম। আর এটা কিন্তু তারা বলে দিচ্ছে এটা তাদের নিজস্ব বুটিক, বাট ম্যাক্সিমাম জায়গায় অরিজিনাল ইন্ডিয়ান বলা হয়, তখন কিন্তু প্রাইস এটা দেখা যায় মানে 1500-1600 টাকা প্রাইস চলে যায় আপনাদের, মানে কেনা চলে যায়। তো এটা আপনারা এসে ভাইদেরটা কোয়ালিটি চেক করতে পারবেন। প্রিমিয়াম বুটিকের কটনের উপর কাজ করা একটা ড্রেস। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অনেক বড়, বিশাল বড় ওড়না। তো ভাই এই ড্রেসটা আরেকটা কালার আছে না, দেখিয়ে দিই। এটা ব্লু আর এটা হচ্ছে রেড। এটা সম্পূর্ণ ঈদ স্পেশাল একটা কালেকশন, যারা ঈদের জন্য নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এই যে এটা হচ্ছে রেড কালার, এই যে এটা হচ্ছে সেম ডিজাইন, শুধু রেড কালারের মধ্যে গলাতে ভাবে সুন্দর করে কাজ করা আছে, অনেক বেশি সুন্দর। হাতা কাপড় আলাদা, ব্যাক সাইডও প্রিন্টের। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, খুব সুন্দর একটা অরেঞ্জিশ টাইপের রেড হবে। ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে নামাজি ওড়না, বিশাল বড় দেখুন, আর এত সুন্দর একটা রেড কালার। তো এই যে নতুন যে গঙ্গা বুটিকের ড্রেসটা আপনাদেরকে দেখালাম, এটার দাম কত পড়বে ভাইয়া?
850 টাকা।
850 টাকা, মাত্র 850-এ।
জি।
এখন দেখাবো আপনাদের হিট ডিজাইন, দুইটা ডিজাইন, বাট এটা আজকে ডিসকাউন্টে থাকবে। এটা দিয়ে শুরু করি ভাইয়া। দুইটা ডিজাইন হবে ভিউয়ার্স, বাট টোটালি ডিসকাউন্টে থাকবে, দ্রুত অর্ডার করবেন, কারণ যে প্রাইস আজকে থাকছে সবার মাথা খারাপ হয়ে যাবে। এটা গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, হাতার কাপড় আলাদা। এটার সালোয়ারটা আমরা দেখাচ্ছি, এটা জামা সালোয়ার হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রিন্টের ওড়না, সম্পূর্ণটা প্রিন্ট করা আছে। এটার দাম পড়বে কত ভাইয়া?
750, 750 টাকা।
আজকে একটা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে 750। এইটা ততক্ষণ থাকবে যতক্ষণ স্টকে অ্যাভেলেবেল, স্টক শেষ হয়ে গেলে কিন্তু শেষ। প্রাইস থাকবে মাত্র 750।
50।
এইটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারটা, দেখুন কি সুন্দর, সেম প্রাইস না, 750-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, মাত্র 750-এ। সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 750 টাকা। ওড়নাটা বিশাল বড়, নামাজি ওড়না, দাম একই থাকছে 750-এ। আচ্ছা নেক্সট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা আরেকটা গঙ্গা বুটিকের হিট ডিজাইন, একদম অফারে থাকবে মাত্র 750 টাকা।
50 করে।
অফারে পাচ্ছেন 750-এ। ভিউয়ার্স দ্রুত অর্ডার করতে হবে। গলায় কাজ করা আছে, জামা নিচে প্যানেলে কাজ আছে, ব্যাক সাইড আর হাতার কাপড় একই রকম প্রিন্টের থাকবে, সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা বিশাল বড় এবং প্রিন্টের ওড়না। এইটার দামটা কত পড়ছে ভাইয়া?
750 টাকা।
750। কালার দেখাচ্ছি, ক্রিমে সি গ্রিন কম্বিনেশন, আর এটা হচ্ছে ক্রিম কালারের সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন। দামটা একই থাকবে মাত্র 750 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। প্রাইস একই থাকছে অনলি 750 টাকা। মাত্র 750-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা সেম 750 টাকা।
50।
নিতলে চলে আসতে বিউটি ফ্যাশন স্টাইল 5/20 লেভেল 5 ইস্টার্ন 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।